আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আমি শুভেচ্ছা দিতে অনেক লেট, কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম। এই যে ডিসেম্বরের 31 তারিখের ভিডিও এটা। আমার বাসায় অনেক মেহমান আসছিল, এর জন্য বাবুর্চি দিয়ে রান্না করা হয়েছে। তো আমি তো সকালে একটু দেরিতে উঠছি, দেখলাম যে প্রায় রান্না বান্না শেষ। তারপরে দুপুরবেলা এগুলো আমাদের ছাদে নিয়ে আসছে, তখন আমি আবার একটু দেখলাম কি কি রান্না হয়েছে। দেন মেহমান আসছে, আমার খালা শাশুড়িরা আসছে, আমার ননাসরা আসছে, সবাই খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়ার পরে এটা হচ্ছে রাতের জন্য বারবিকিউর আয়োজন করা হয়েছে। আমাদের মেহমান হচ্ছে বিদেশি মেহমান, লন্ডন থেকে আসছে। তো এর জন্য আমরা ছাদে বারবিকিউ আর লাকড়ির চুলায় পিঠার আয়োজন করছিলাম। মানে সন্ধ্যাবেলা সবাই কফি খাইছে আর ভাপা পিঠা, চিতই পিঠা খাইছে। আমার ননাস আর আমাদের একটা আন্টি ছিল, উনি দুজন মিলা হচ্ছে পিঠা বানাইছে। এই একটা ভিডিও আমার নিজের করা না, আমি সবার কাছ থেকে ভিডিও ধার করছি, কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম, আমি একটা ভিডিও করতে পারিনি। আর পোলাপান হচ্ছে গান টান বাজা ওই যে নাচানাচি করতেছে। সবাই অনেক এনজয় করছে আসলে, মানে ওরা দেখে নাই তো কখনো, ওরা খুব এনজয় করছে। আমার কাছে এগুলো ভালো লাগে না, আমার এত মানে প্যারায় ছিলাম এই কয়েকটা দিন। আজকে সব মেহমান চলে গেছে, আজকে আমার খারাপ লাগতেছে। এগুলো করতে করতে অনেক রাত হয়ে গেছিল, সারা রাত ঘুম হয় নাই। এটা হচ্ছে নতুন বছরের সকাল, প্রথম দিনের সকাল, ছাদের এই অবস্থা। ওই দিন অনেক ভোরে কাজ শুরু করছিলাম, ওদিন আমি নাস্তার আয়োজন করছিলাম, তো এই যে রুটি, আলু ভাজি, ডিম, চা আর কি কি যেন, মানে ভিডিও করারও টাইম পাই নাই। দেন হচ্ছে আমাদের ওই দিন দুপুরে আবার আমার খালাতো দেবরের শ্বশুরবাড়িতে দাওয়াত ছিল। মানে আমার প্রচণ্ড মাইগ্রেনের ব্যথা ছিল, আমি একটু শাড়িও পরি নাই দাওয়াতে, আমি শাড়ি ছাড়া গেছি, বাসার জামা পরে আমি চলে গেছি। আমার ননাসরে আমি আবার বলতেছিলাম আমাকে এই কালারটাতে অনেক ফর্সা লাগে। তো এরপর আর কোনো ভিডিও করা হয় নাই, মাথা ব্যথায় পাগল হয়ে গেছিলাম, ওষুধ খাইছি তাও কমে নাই। তারপরে তো এটা আজকের ভিডিও, আজকেও দাওয়াত ছিল। আজকে হচ্ছে আমার খালা শাশুড়ির বাসায় দাওয়াত ছিল। আমি ফার্স্টে এই জামাটা পরছিলাম, পরে দেখলাম একটু ঠান্ডা লাগতেছে, পরে এটা চেঞ্জ করে হামজারে নিয়ে বের হয়ে গেছি। খালা শাশুড়ির বাসা পাশেই, তো আমি আর হামজা চলে গেছি। তারপর গিয়ে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করার পর সব মেহমানদেরকে বিদায় দিয়ে বাসায় চলে আসছি। মেহমান চলে গেছে, বাসা ফাঁকা হয়ে গেছে। আর কার কি অবস্থা, কে কিভাবে নিউ ইয়ার সেলিব্রেট করছেন জানাবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।